পৃথিবীর প্রথম প্রাণী কোনটি ছিল? এই প্রশ্নটি বহু দশক ধরে বিজ্ঞানীদের মধ্যে জোর বিতর্কের বিষয় হয়ে রয়েছে। কেউ বলেন জেলিফিশ, কেউ মনে করেন এককোষী অণুজীব, আবার অনেকে ভাবেন কিছু অজানা জৈব রূপ ছিল প্রাণের সূচনা। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি এমআইটির একদল গবেষক দাবি করেছেন, পৃথিবীর প্রথম প্রাণী ছিল নরমদেহী সামুদ্রিক স্পঞ্জ। গবেষণায় বলা হয়, প্রায় ৫৪১ মিলিয়ন বছরেরও বেশি পুরনো শিলা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এক ধরনের বিশেষ রাসায়নিকের সন্ধান পান, যাকে বলা হয় স্টেরেন্স। এই রাসায়নিক উপাদান শুধুমাত্র ডেমোস্পঞ্জ নামক আধুনিক সামুদ্রিক স্পঞ্জের মধ্যেই একটি গোষ্ঠী থেকেই উৎপন্ন হয়। এই স্টেরেন্স জৈব অণু হিসেবে প্রাণীকোষের আবরণ তৈরিতে ব্যবহৃত হয় এবং জটিল প্রাণের উপস্থিতির এক গুরুত্বপূর্ণ চিহ্ন। গবেষণার জন্য বিজ্ঞানীরা ওমান, সাইবেরিয়া এবং ভারতের প্রাচীন শিলা থেকে নমুনা সংগ্রহ করে স্টেরেন্সের উপস্থিতি শনাক্ত করেন। তাদের মতে, এই বায়োমার্কার জীবনের রাসায়নিক চিহ্ন প্রমাণ করে যে ক্যামব্রিয়ান যুগে যেখানে জটিল প্রাণের বিস্ফোরণ ঘটেছিল, আগেই পৃথিবীতে স্পঞ্জের অস্তিত্ব ছিল। গবেষক রজার সামন্স বলেন, আমাদের হাতে তিনটি স্বতন্ত্র ও পারস্পরিকভাবে সহায়ক প্রমাণ রয়েছে। এগুলো স্পষ্টভাবে ইঙ্গিত দেয় স্পঞ্জই ছিল পৃথিবীর প্রথম প্রাণী। স্পঞ্জকে একটি সাধারণ প্রাণী হিসেবে বিবেচনা করা হয়, যা সমুদ্রের পানি ছেঁকে প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করে। গবেষকরা বলেন, প্রাচীন মহাসাগরে অক্সিজেন সরবরাহে স্পঞ্জ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, যা পরবর্তীতে আরও জটিল প্রাণের বিকাশে সহায়ক হয়। এমআইটির এই আবিষ্কার প্রাণের উৎপত্তি সম্পর্কে প্রচলিত তত্ত্বকে চ্যালেঞ্জ করছে এবং বোঝাচ্ছে প্রাণের সূচনা জটিল কোষ থেকে নয়, বরং একেবারে সাধারণ ও নরম শরীরের সামুদ্রিক জীব থেকে হয়েছিল। এই গবেষণা জীবাশ্মবিদ্যা ও প্রাণী বিবর্তন নিয়ে আগ্রহীদের জন্য এক গুরুত্বপূর্ণ নতুন দিগন্ত উন্মোচন করেছে।